আজকে বিশ্বাস করবেন না, এত পরিমাণ বৃষ্টি, বাহিরে বাহিরে নামার মতো কোনো স্পেস নেই। আমার ব্যালকনি, ব্যালকনির কি অবস্থা দেখেন। আগে গাছের উপরে অনেক যত্ন নিতাম। আমার ড্রাগন গাছ, এই দেখেন, এই ড্রাগন, এই ড্রাগন গাছ, ড্রাগন গাছের পাশে এই, তারপর এটা হইলে যে আপনার হইলে যে অ্যালোভেরা গাছ আছে আমার, এই অ্যালোভেরা গাছ। তারপর হইলে নয়নতারা গাছটা দেখেন কি অবস্থা হয়ে গেছে। বাইরে এত পরিমাণ আজকে বৃষ্টি, আজকে শনিবার, কিন্তু বৃষ্টির ভিতরে বাইরে নামার কোনো স্পেস নাই। দেখেন আপনি, এই আমার ব্যালকনির পাশ দিয়া বাইরে নামার কোনো স্পেসই নেই আজকে। আমার একটা মরিচ গাছ ছিল দেখেন, বোম্বাই মরিচ গাছ, কিন্তু মারা গেছে, দুঃখজনক ব্যাপার। আসলে কিভাবে মারা গেল বুঝতে পারতেছি না। আমি খুব কষ্ট পাইছি, মরিচ গাছটা মারা গেছে দেখা খুব কষ্ট পাইছি, যেটা বলে বুঝাইতে পারবো না। তো বৃষ্টিটা দেখানোর জন্যই আজকে, আজকে এত পরিমাণ বৃষ্টি, আমি বাইরে নামতে পারতেছি না। তো কি আর বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।